হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সরস্বতী পুজোর দিন হলুদ টুকটুকে একটা শাড়ি পরে চলে গেলাম মাঠে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। মাঠে দুটো পুজো হচ্ছিল, তো এইখানে আমরা সবাই অঞ্জলি দিয়ে নেব। আমাদের বাড়ির বাচ্চারা আরও সবাই যারা সবাই মিলে পুজোটা করেছে, খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে ছোটোখাটো, পুজোর আয়োজন খুব সুন্দর হয়েছে। আমরা এখানে অঞ্জলি দিয়ে নেব। আর এটাও একটা পুজো হয়েছে, এটা মাঠে। তো অঞ্জলি দেওয়ার পর এই যে এটা হচ্ছে আমার দাদার ছেলে, আমার ভাইপো, ওর হাতে খড়ি হচ্ছে। তারপরে অঞ্জলি দিচ্ছে। আর ব্রাহ্মণ এসে এত তাড়াহুড়ো করেছে যে ঠিকঠাক করে শ্যুট করার আমার টাইম হয়নি। তারপরে আমরা একটু ফটোশ্যুট করলাম, রিলস বানালাম। এই যে ডম্বু গাছগুলো রয়েছে, তিন ঢঙি, একটু ফটো তুললাম, রিলস করলাম, করে আবার প্রসাদ আনতে গেলাম, সেগুলো আর শ্যুট করা হয়নি। তো সব কিছু আর শ্যুট করা হয়নি, কিন্তু খুব আনন্দ করেছি আমরা। দেন বিকালবেলায় আবার বরের সাথে একটু টুকটুক করে ঘুরতে বেরিয়ে গেলাম। আমাদের এখানে আছে ঘেরি, যেখানে মাছ চাষ করা হয়। তো এদিকে একটু রাস্তায় আমরা বাইকে করে ঘুরতে লাগলাম দুইজনে, হলুদ পাখি সেজে বিকালবেলায় ঘুরতে শুরু করলাম। তো এইভাবেই সরস্বতী পুজোর দিনটা কেটে গেল। গ্রামের পরিবেশ, হাওয়া, সমস্ত কিছু মিলিয়ে আমাদের সময়টা বেশ ভালোই কাটলো দুজনের। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা মুহূর্ত শেয়ার করে নিলাম।